আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। আমি easternmollika এসেছি। easternmollika ঢাকার এলিফ্যান্ট রোডে অবস্থিত পপুলার একটা মার্কেট, যে মার্কেটে পাকিস্তানি Inspired অনেক সুন্দর সুন্দর ড্রেসেস পাওয়া যায়। আজকের ভিডিওটা আমি সেভাবেই সাজিয়েছি, পাকিস্তানি Inspired ড্রেসেস এবং অরিজিনাল কিছু পাকিস্তানি ড্রেসেসও আমি দেখানোর চেষ্টা করব, সাথে কিছু লেসেস কালেকশনও দেখাবো এবং প্রাইসিং নিয়েও আপনাদের সুন্দর একটা ধারণা হয়ে যাবে। Let's start. এই ফ্যাব্রিকটা নিশ্চয়ই আপনারা সবাই চিনেন। এখন বোরকা হচ্ছে, কোয়ার্ড সেট হচ্ছে, ব্লেজার সেট হচ্ছে। এটা কিন্তু পপকর্ন ফ্যাব্রিক নামে পরিচিত, খুবই ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক। এবং এইখানে এটার কোয়ার্ড সেট আমি দেখেছি। আমি দোকানটা আপনাদেরকে দেখাই দেবো। প্রথমে কালারগুলি একটু দেখেন। আর এখানে কিন্তু আরো কিছু ফ্যাব্রিক ছিল, যেমন সিওয়াই ফ্যাব্রিক যেটা বলে, এই যে এটা সিওয়াই ফ্যাব্রিক দিয়ে করা, এত সুন্দর I soothing একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ছিল। এটাও একটা কোয়ার্ড সেট ছিল। আর এটা আবার একটা আবায়ার মতো ছিল, কাফতান আসলে। এটার মধ্যে লেসেস লেস ওয়ার্ক করা ছিল এবং সামনে সুন্দর করে একটু ফ্রিল দেওয়া ছিল। আর এটা আবার একটা ব্লেজার স্যুট, এটা থ্রি পিস সেট ছিল। শপের নাম ড্রিমার্স। সেকেন্ড ফ্লোরে আসলে পরেই এটা পাবেন, এসকেলেটরের সাইডে মেবি, একটু ভেতরের দিকে। তবে এইখানে এত সুন্দর আমি এরকম টাই ডাইয়ের কোয়ার্ড সেট দেখছি। আচ্ছা, প্রাইস গুলি কিন্তু বলি নাই। প্রাইস গুলি হচ্ছে আপনি এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কোয়ার্ড সেট পাবেন। এবং বেশিরভাগ কোয়ার্ড সেটের প্রাইসই বারোশো পঞ্চাশ টাকা। এবং কালেকশন গুলি খুবই সুন্দর এবং খুবই সুন্দর, আহ, মানে একটু লুজ প্যাটার্নের মধ্যে আছে। স্টিচিং গুলি আসলে আমার কাছে ভালো লাগছে, তাই আপনাদেরকে আমি দেখানোরও চেষ্টা করলাম। এটার আবার কলারে এরকম এমব্রয়ডারি করা আছে। দোকানটার মধ্যে এরকম বাইরে সুন্দর করে সাজানো ছিল, খুব সুন্দর ছিল। এবং ভাবলাম যে এগুলা তো এখন বেশ ট্রেন্ডে আছে, আপনাদের দেখা দিলে আপনাদের কাজে দিবে। এরপরে দেখেন, এটা জয়পুরি ফ্যাব্রিকের উপর করা, খুবই ভালো জয়পুরি ফ্যাব্রিক। এই শপটা থেকে আমি নিজেও শপিং করি। এটা টু পিসের সেট ছিল, আলিয়া কাটের ডিজাইনের মধ্যে ছিল, আবার সামনে থেকে একটু সুন্দর করে কুচি টুচি দিয়ে খুব সুন্দর করে ছিল, একটু শর্ট প্যাটার্নে সেমি লং ছিল। এগুলা টু পিসের সেট, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। ওনাদের না ফেসবুক পেজও আছে। আর easternmollika থেকে শপিং করতে সুবিধা হচ্ছে, বেশিরভাগই হচ্ছে আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, মানে ফেসবুকে আপনারা পেজ পাবেন, তারপর ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থেকে সেখানেও কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। আর ওনাদের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, আমার নিজের কেনা আছে। এখন পুরো easternmollikaর সবচেয়ে সুন্দর ইউনিক একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা এত বেশি সুন্দর একটা ড্রেস, এত ভালো লাগছে। এটা না ফার্সি সালোয়ার স্যুট যে হয়, থ্রি পিসের স্যুট, সেটা ব্ল্যাক এবং মারুন রেড কালারের মধ্যে অনেক সুন্দর। এটা প্রাইসটা আমি একটু পরে বলতেছি, কারণ এই ড্রেসটা আপনাদেরকে পুরো ডিটেইলিং এর সাথে না দেখালে বুঝবেন না। তার আগে আসেন কিছু পাকিস্তানি Inspired ড্রেসগুলি দেখি।
এই শপটাই সবচেয়ে সুন্দর কালেকশন আমি পাইছি, তাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। ওনাদের কাছে বাইশশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এরকম পাকিস্তানি Inspired ড্রেস পাবেন। এবং ওনারা কিন্তু বলবে না যে এগুলা অরিজিনাল পাকিস্তানি, ওনারা কিন্তু এটা বলেই সেল করতেছে যে পাকিস্তানি Inspired ড্রেস। এবং এগুলা পরলে পরে দেখে মনে হবে যে হ্যাঁ, আপনি পাকিস্তানি ড্রেসই পরতেছেন, এত সুন্দর ফিনিশিং। এই ড্রেসটা খুব সুন্দর ছিল, খুবই সুন্দর একটা আহ কেমন যেন একটু আইভরি টাইপের আসলে কালার। এটার প্রাইস পঁচিশশো টাকা ছিল। ওড়নাটাও খুব সুন্দর ছিল, ড্রেসের সাথে খুব সুন্দর ভালোভাবে মানাইছে। আর এই শপটাতে আসলে আমার মনে হয় যে একদম মানে পার্টি ওয়্যার বলেন আর একটা অনুষ্ঠানের জন্য আপনি নিতে চাইতেছেন, একটা ফাংশন আছে, খুব সুন্দর মতো নিয়ে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমি একটু দেখানোর বোঝানোর চেষ্টা করতেছি যেন ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন। রেড কালারের এই ড্রেসটা, পুরোটা ড্রেস গর্জিয়াস করে কাজ করা এবং ওড়নাটাও সুন্দর এই ড্রেসটার মধ্যে। আর স্টিচিং কোয়ালিটি গুলিও ভালো, দেখে মনে হবে কি যে একদম পাকিস্তানি ড্রেসটাই পরছেন। এই ড্রেসটা মেরুন রেড এর মধ্যে আংরাখা স্টাইলের, এই যে আংরাখার স্লিপটাও দেখা যাইতেছে। আবার নিচে দেখেন খুব সুন্দর করে একটা প্যানেলের মতো করা ওড়নাটা। এটা এই ড্রেসটার প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা বলছে। সুন্দর করে ওয়ার্ক করা ছিল। আর ড্রেস কালেকশন এই শপটার মধ্যে খুবই ইউনিক ছিল। যেমন এই ড্রেসটা দেখেন, কালারটা ঠিক নাম আমি জানি না, মানে ইট কালারও বলা যায় না এটা। ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, কিন্তু এটা লাইভ দেখতে অনেক সুন্দর ছিল। ওড়নাটা এত সুন্দর করে কাজ করা ছিল। এটা প্রাইসটা ছিল তেত্রিশশো টাকা। আবার দেখেন এটা কিন্তু একটা পিচি পিঙ্ক টাইপের কালার, কিন্তু এই যে প্যান্টটা দেখেন খুব সুন্দর করে চিকানকারির মতো কাজ করা। এটার মধ্যে আবার ফ্লোরাল প্রিন্টেড ওড়না পাবেন। এই শপের ড্রেসগুলির প্রাইস ওই বাইশশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে আপনার পঁয়ত্রিশশো টাকার মধ্যে আছে। এবং প্রাইস ওয়াইজ আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দর ড্রেসগুলি। এখন সেই ইউনিক ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই যে এটা ড্রেসের ফার্সি সালোয়ারটা খুব সুন্দর করে আপনার লেস ওয়ার্ক করা আছে পায়ের নিচে। আবার এই যে ড্রেসটা, এটা একদম লুজ প্যাটার্নের মধ্যে শর্ট লেন্থের হবে, আর বডি আছে ফর্টি সিক্স, এটা কিন্তু লুজই পড়ে, হ্যাঁ। আর এটা ওড়নাটা, ড্রেসটার প্রাইসটা এবার আপনাদেরকে বলি। ড্রেসের প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এবং এত কাজ করা, এত ডিটেলিং দেখে মনে হবে যে প্রাইসটা জাস্টিস। আর এই শপটার মধ্যে অনেকগুলি মানে খুব সুন্দর সুন্দর আনস্টিচ ড্রেসের কালেকশনও আমি দেখছি। তো আপনাদের একটু আইডিয়া দেওয়ার জন্য আমি একটা ড্রেস আপনাদের দেখাচ্ছি। এটা নেভি ব্লুর মধ্যে ছিল, পিঙ্ক এবং লাইট পিঙ্ক, মানে পিঙ্ক শেডের মধ্যে কাজ করা এবং একটু গোল্ডেনেরও কাজ ছিল।
এটার প্রাইসটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল। ওড়নাটা খুব সুন্দর ছিল, কোটার মধ্যে লেস ওয়ার্ক করা ছিল ওড়নাটার চারপাশে। আঠারোশো পঞ্চাশ টাকা। শপের নাম ওয়ানিয়াস। ওনাদের ফেসবুক পেজ আছে, আপনারা ওনাদের মেবি ইউটিউব পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে পুরো শপটা আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি যে আসলে শপটায় কত কত কালেকশন আছে। তবে রেডিমেড ড্রেসের জন্য আমি বলবো যে হাইলি রেকমেন্ডেড, আপনারা আসতে পারেন। এখন চলেন উপরের দিকে যাই, আরো কি কি আছে দেখি। একটা লেসের শপ পাইছি, তো ভাবলাম যে এইখানে এই সব এই মার্কেটে লেসের প্রাইস কিরকম তা নিয়ে আপনাদেরকে একটু আইডিয়া দেই। তো চওড়া কাজ করা যে পার্ল ওয়ার্কের লেসটা ছিল, এই যে মিষ্টি মিষ্টি কালার, এটা পাঁচশো পঞ্চাশ টাকা গজ বলছে। তো অবভিয়াসলি ফিক্সড প্রাইস না, আপনারা দরদাম করে নিতে পারবেন। আর এই লেসটা বলছে তিনশো পঞ্চাশ টাকা গজ। আমার কাছে মনে হয়েছে এমনি আমি জিজ্ঞেস করছি বলে বলছে, কিনতে গেলে এত দাম হবে না, ওনারা কমায় রাখবে। তবে কালেকশন অনেক ভালো ছিল, একদম সিঁড়ির সাথে। আর এই যে চিকন লেসটা, এটা ত্রিশ টাকা গজ বলছে। তো প্রাইস কোনোটাই ফিক্স না, আপনারা এসে তারপর কতটুকুন লাগবে ওই ওয়াইজ যদি একটু দরদাম করেন, আমার মনে হয় মোটামুটি ভালো প্রাইসে নিতে পারবেন। এখন চলেন আরো কিছু ড্রেস দেখি। আলো কালেকশনে এসছি, ওনাদের কাছে একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে এক্সপেন্সিভ ড্রেসেসও পাওয়া যায়। আর এইগুলি ওনাদের নতুন আহ, মানে শিপিং, এগুলা শিপমেন্ট নামছে ওনাদের, তো এখনো মানে এগুলা আনপ্যাক করা হয় নাই। এর মধ্যে একটা হ্যাঙ্গিং করা ছিল এবং এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর কালার। বললো কি যে এইগুলা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলাতে আপনারা যদি কিউআর কোড স্ক্যান করেন তাহলে দেখতে পারবেন, ব্র্যান্ড সহ চলে আসবে। শিফন জর্জেটের মধ্যে কাজ করা এক্সক্লুসিভ কালেকশন গুলি যারা খুঁজতেছেন তারা আসতে পারেন। এক্সক্লুসিভ কেন বললাম, এটার সাথেও এটা শর্ট লেন্থের মধ্যে আছে, পুরো ড্রেসটা কারচুপি ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা। এই যে একটু ডিটেলিংটা দেখানোর চেষ্টা করতেছে। আর এই কালার কম্বিনেশনের ড্রেস মানে খুবই সুন্দর লাগে যেই পরে। এই যে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আপনার ফার্সি সালোয়ার দেওয়া লুজ প্যাটার্নের মধ্যে। যারা এইরকম ট্রেন্ডি ড্রেস খুঁজতেছেন তারা একদম চোখ বন্ধ করে চলে আসতে পারেন। প্রাইস বলছে ছয় হাজার পাঁচশো টাকা। আর আরো ড্রেসও আছে রিজনেবল প্রাইসের মধ্যে, যেমন এইগুলি আছে, এগুলি পঁচিশশো টাকা চাওয়া, আপনারা কিন্তু যে প্রাইস বলতে পারবেন। এগুলো পুরোটা এমব্রয়ডারি করা আছে। এবং পাকিস্তানি Inspired ড্রেসেস যেগুলি সেগুলিও এখানে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ড্রেসই আছে। তবে যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে সেটা আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু টাই ডাই করার মধ্যে এরকম পাকিস্তানি Inspired ড্রেস কিন্তু দেখি না। এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, ফ্যাব্রিকটাও খুব ভালো, কটনের মধ্যে দেয়া। পঁচিশশো টাকা প্রাইস। সুন্দর একটা ড্রেস, মানে ইউনিক যদি কিছু খুঁজতেছেন তাইলে আমার মনে হয় যে এই ড্রেসটা দেখতে পারেন। এসে আপনারা সাইজ ওয়াইজ দেখে তারপর প্রাইস আপনারা আসলেন, ওনাদের সাথে কথা বললেন, যেটা ভাল লাগলো আপনারা দরদাম করে নিয়ে নিতে পারলেন। আরো কি কি কালেকশন আছে সেগুলোও দেখানোর চেষ্টা করতেছি, যেন ঘরে বসে একটা আইডিয়া হয়। আর ওনাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আর কার্ডের মধ্যে নাম্বার দেয়া থাকবে, সেটা তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন এটা একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন করা এবং নিচের প্যানেলটা এত গর্জিয়াস করে কাজ করা আছে। পুরো ড্রেসটা একদম ডিটেইলিং এর সাথে দেখানোর চেষ্টা করলাম। প্যান্টটার মধ্যেও লাইট প্রিন্টেড আছে, সুন্দর একটা ড্রেস, মানে ওড়নার জন্য ড্রেসটা সুন্দর লাগতেছিল, এই জন্য আপনাদের দেখায় দিলাম। আর eastern Mallika shopping এর জন্য খুব সুন্দর একটা মার্কেট, একদম খুব বেশি রাশ থাকে না, ক্রাউড থাকে না। আর ওনাদের আরো কিছু অরিজিনাল ড্রেসেস আছে, যেমন এটা সাদাবাহার, কিউআর কোডটা স্ক্যান করলেই চলে আসবে নাকি এরকম ভাইয়া বললেন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, একদম মানে কপার গোল্ড কালার যেটা বলে, একদম মানে ওয়েডিং ওয়েডিং একটা ভাইব আছে ড্রেসটার মধ্যে। প্যান্টটা দেখেন, প্যান্টটার মধ্যে এরকম অর্গ্যানজা দিয়ে আবার একটু লেস ওয়ার্ক করা আছে, সুন্দর করে কাজ করা। আর ওড়নাটা মেরুন কালারের মধ্যে পুরোটা ওড়না এমব্রয়ডারি করা, কাট ওয়ার্কের মতো এমব্রয়ডারি করা। ড্রেসটার প্রাইস ছয় হাজার দুইশো টাকা বলছে। সাইজেসও অ্যাভেলেবেল আছে এবং প্রতিটারই আপনারা চারটা পাঁচটা ছয়টার মতো কালার পাবেন। আলো কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে এই নাম্বারগুলিতে কন্ট্যাক্ট করে অর্ডারও করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আরো কি কি দেখতে চান কমেন্ট করে জানান। আনস্টিচ ড্রেসেসও পাবেন ওনাদের কাছে। আল্লাহ হাফেজ, thanks for watching.